তাপমাত্রা এবং আর্দ্রতা মনিটরিং করার এই মিটারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি দুশো টাকার বিনিময়ে। তো হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে সাদা এবং কালো এই দুই ধরনের মিটার পাবেন। তো আমরা সাধারণত এই মিটারগুলোর ব্যাটারি খুলে রাখি যাতে ব্যাটারি শেষ না হয়ে যায়। তো আপনারা অর্ডার করলে আমরা ব্যাটারিটা ভরে তারপরে আপনাদের উদ্দেশ্যে এটা ছেড়ে দিই। আমাদের কাছে এই মিটারগুলো পেয়ে যাচ্ছেন সবচেয়ে কম দামে। এখানে চৌষট্টি পার্সেন্ট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আর্দ্রতা, বা বড়োটা যেটা দেখায় ওটা হচ্ছে আর্দ্রতা, এবং আঠাশ যেটা দেখাচ্ছে এটা হচ্ছে তাপমাত্রা। ছোটো যেটা ওটা তাপমাত্রা, বড় যেটা দেখাবে ওটা হচ্ছে আর্দ্রতা বা হিউমিডিটি বলা হয়। তো এই মিটারগুলো সাধারণত Incubator সহ বিভিন্ন কাজের জন্য অনেকে অর্ডার করে থাকে। তো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন। অর্ডার করার এক থেকে তিন দিনের ভিতরে আপনার হাতে হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হয়। পণ্য হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে এবং ডেলিভারি চার্জ আমাদেরকে একশো বিশ টাকা অগ্রিম দিতে হয়। দিয়ে কনফার্ম করলেই আপনার উদ্দেশ্যে পণ্যটি ছেড়ে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।